খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে আজও বিজেপির সদর দপ্তরের সামনে শিখদের প্রতিবাদ ধর্ণা মিছিল চলছে এবং আজ যেটা চলছে সেটা হচ্ছে শিখ মহিলাদের প্রার্থনা। আপনারা দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত সে ধর্ণা মঞ্চ রয়েছে। আমরা ধীরে ধীরে সেখানে যাচ্ছি, দেখুন প্রার্থনা করছে,
ਦਰਬਾਰ।
ਕਬਹੂ ਹੋਏ ਮਹਿ ਪੜ ਰਾਜਾ।
উপাসনা করছে ঠিক বিজেপির সদর দপ্তরের সামনে।
ਪ੍ਰਭੂ ਭਿਖਾਰੀ ਨੀਚ ਨ ਸਾਜਾ।
ਕਬਹੂ ਆਪਣੀ ਗਤ ਮੈਂ ਆਵੈ।
আমরা সেই মহিলাদের।
ਪ੍ਰਭੂ ਭਲਾ ਭਲਾ ਕਹਾਵੈ।
ਜੋ ਪ੍ਰਭ ਰਾਖੈ ਤਿਵ ਹੀ ਰਹੈ।
ਗੁਰ ਪ੍ਰਸਾਦ ਨਾਨਕ ਸਚ ਗਾਵੈ।
ਕਬਹੂ ਹੋਏ ਪੰਡਿਤ ਕਰੇ ਵਖਿਆਨ।
ধর্ণা মঞ্চে শিখদের সৎসঙ্গের মহিলারা। খালিস্তানি মন্তব্যের প্রতিবাদে কলকাতা বিজেপির সদর দপ্তরের সামনে লাগাতার চলছে ধর্ণা শিখ ধর্মাবলম্বীদের। তবে অন্যদিক থেকে আজ ধর্ণা মঞ্চে সেখানে দেখা যায় শিখদের সৎসঙ্গের মহিলাদের। আর এই খালিস্তানি মন্তব্যের ইস্যুতে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী কি বললেন শুনে নিন।
বিজেপি তো মাত্রা ছাড়িয়ে চলে গেছে। বিভিন্ন যে ধর্ম সম্প্রদায়ের মানুষকে নিয়ে ভারতবর্ষের যে সমৃদ্ধি, ভারতবর্ষ বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, যে ধর্মনিরপেক্ষতা আছে সেটাকে এরা প্রতিনিয়ত ভাঙছে, ধ্বংস করছে এবং তারা বিভিন্ন ধর্ম, বিভিন্ন জাতের প্রতি তাদের যে ঘৃণার ভাষণ সবসময় লাগাতারভাবে চলছে এবং তারা একটা মেরুকরণের চেষ্টা করছে, একটা একদলীয় শাসন ব্যবস্থা বলেই বিভিন্ন ধর্ম সম্প্রদায়কে তারা সবসময় অপমান করে। লুঙ্গি পরলে সে হয়ে যায় পাকিস্তানি, আবার পাগড়ি পরলেই হয়ে যায় খালিস্তানি। এগুলো ওদের মুখ দিয়ে উচ্চারিত হয়। এভাবেই তারা অপমান করে চলেছে বিভিন্ন ধর্ম সম্প্রদায় জাতের মানুষকে। তার বিরুদ্ধে তো আমাদের প্রতিবাদ।
ক্যামেরায় প্রশান্ত দাসের সঙ্গে শুভজ্যোতি রায়, big news kolkata.